নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব উচ্ছে ভর্তা। দেখো, সবসময় কিন্তু একঘেয়ে উচ্ছে রেসিপি ভালো লাগে না, এভাবে উচ্ছে ভর্তা তোমরা একবার হলেও করে দেখবে, ভীষণ ভালো হয়। এবার দেখো আমি উচ্ছেগুলোকে কেটে নেব। উচ্ছে সেদ্ধ করে সেটাও করা যায় কিন্তু, আর আমি এটা হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিলে এটা টেস্টটা বেশি ভালো হয় সেদ্ধ করে নেওয়ার থেকে। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখো কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। ভর্তাতে কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। এবার তেলটা একটু নেড়ে নিলাম। তেলটা গরম হওয়ার পর আমি উচ্ছেগুলো দিয়ে দেবো। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নুনটাকে দিয়ে আর একটু নেড়ে নেব। এখন নাড়া হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার দেখো ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি, দেখো সেদ্ধ হয়ে গেছে। এমনি আমি খুন্তি দিয়ে এমনি ভেঙে ভেঙে দিয়েছি। দেখো খুন্তি দিয়ে একদম পুরো নরম হয়ে গেছে উচ্ছেটা। এবার দেখো নামিয়ে নিয়েছি। এবার আর একটু তেল দিয়ে দিলাম। যেহেতু উচ্ছে ভাজার সাথে কিন্তু তেল আছে, সেই জন্য এখন কিন্তু আমি অল্প তেলে পেঁয়াজটাকে ভাজবো। এবার একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু হালকা করে ভেজে নেব।
এবার 10-12 কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিতে হবে। তোমাদের এই ভর্তা রেসিপি যদি ভালো লাগে উচ্ছে ভর্তা, তাহলে একবার হলেও ট্রাই করো। দেখবে সবসময় কিন্তু একঘেয়ে উচ্ছে রেসিপি ভালো লাগে না, তখন দেখবে এইভাবে করলে কিন্তু ভালোই লাগে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে ইউটিউবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নিলাম। এবার আমি ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাও পেঁয়াজের সঙ্গে আরেকটু ভেজে নেব। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো এবার মেখে নেওয়ার পালা ভর্তাটা। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার দেখো হামেল দিস্তার মধ্যে আমি এটা একটু থেতো করে নেব। দেখো এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একদম গলে গেছে। এবার বাকিটা আবার করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু চটকিয়ে নিয়ে কাজটা করা যায়, হাত দিয়ে চটকিয়ে কিংবা শিলনোড়াতে বেটে নেওয়াও করা যায়। এবার দেখো হয়ে গেছে, আমি পুরোটা ঢেলে নেব। উচ্ছে ভর্তা একদম রেডি। এবার একটা বাটিতে সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।
ওপর দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম।